আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শশা চাষ করেছেন তাদের অবস্থা হয়তোবা সকলেরই ভালো, কারণ বাজার ভালো। বাজার ভালো মানেই মন ভালো। তো ভিউয়ার্স, আমি গতকালকে আমার জমি থেকে হারভেস্ট করেছিলাম 3.5 মণ। আজকেও আমার জমি থেকে হারভেস্ট করেছি আমি 3.5 মণ। বাজার মোটামুটি আমার এখানকার বাজার তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে একটু কম, তারপরেও আমার এখানকার বাজার মোটামুটি ভালোই বলা চলে। কারণ শশার বাজার যদি 1000 থেকে 1200, 1500 বা 1000 যদি থাকে তাহলেই অনেক ভালো। তবে রমজানের যেহেতু শুরুর দিকে বাজার একটু বেশিই থাকে, সেহেতু 2000, 2500, 3000 বা কিছু কিছু জায়গায় 4000 টাকাও দেখা যায় শশার বাজার উঠে যায়। তারপরেও আমার এখানকার বাজার হয়তোবা ওরকমটা হয় না। আমার এখানে আমি এর আগে 3000 টাকা পর্যন্ত বিক্রি করা দেখেছি। তো এখন বর্তমানে আমার এখানকার বাজার বৃদ্ধি পাচ্ছে প্রতিদিনই। শশার বাজার এখন এমন একটা অবস্থাতে আছে যে প্রতিদিনই একদম বলা চলে যে আজকের বাজার এবং কালকের বাজারের মধ্যে পার্থক্য হচ্ছে অনেক, 200-100 টাকা নয়, প্রচুর পরিমাণে পার্থক্য। যার কারণে যারা শশা বিক্রি করতে যান তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন যে শশার বাজার কীরকম, সেটা আগেই একটু আন্দাজ করার চেষ্টা করবেন। আর বাজার থেকে অবশ্যই ডাবল দাম চাওয়ার চেষ্টা করবেন আমি আশা করি। কারণ যেহেতু আজকে যদি 1000 টাকা বিক্রি করেন, কালকের বাজার 1500 থেকে 2000 টাকা এরকম হয়ে যাইতে পারে। যার কারণে অবশ্যই বাজারের দিকে লক্ষ্য রাখবেন। কারণ আমি এর আগেও বেশ কয়েকবার বাজারে গিয়ে ঠকে গেছি। তো আপনারা যেন বাজারে গিয়ে না ঠকেন আমি সেটা চাই। এজন্যে আপনারা অবশ্যই বাজারে গিয়ে চেষ্টা করবেন ভালো দাম দেখে ভালোভাবে বিক্রি করার। এছাড়া যাদের ফল সেট হচ্ছে না তারা হরমোনের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে হরমোন স্প্রে করতে পারেন। হরমোনটা 2 দিন পর পর স্প্রে করতে হয়। এছাড়া আরও অনেক সমস্যা থাকতে পারে ফল সেট না হওয়ার। তারপরেও আরও অনেকেই দেখা গেছে যে রমজান টার্গেটে শশা চাষ করেছে, রমজান টার্গেটে শশা চাষ করে এখনও পর্যন্ত ফলন তুলতে পারে নাই। 2 মাস প্লাস হয়ে গেছে, তারপরেও ফলন তুলতে পারে নাই। আমার গাছের বয়স আজকে 90 দিন, তারপরেও মাশাআল্লাহ আজকে 12তম সেরা দিলাম। এখনও গাছে যে পরিমাণ ফল আছে, যদি হারভেস্ট করি তাহলে 8 থেকে 10 মণ ফল হারভেস্ট করা সম্ভব। আমার এখানে জমি হচ্ছে 12 শতাংশ, এর আগেও আপনাদের বলেছি যে আমার জমি হচ্ছে 12 শতাংশ। আর ফল মাশাআল্লাহ অনেক সুন্দর সেট হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ফল সেট হয়েছে।
তো এটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের তুষারা জাত। তুষারা মাশাআল্লাহ অনেক ভালো, তবে এর কালারটা একটু কালো হওয়ার কারণে হয়তো বা বিভিন্ন জায়গায় এটার চাহিদা একটু কম, কিন্তু আমার এখানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে তুষারার, কারণ এখানে কালো শসাটা একটু বেশি চলে, বলে যে কালার ভালো। তো আপনারা যারা তুষারা চাষ করেছেন তারা চাইলে হরমোনটা স্প্রে করে দেখতে পারেন, কারণ তুষারাতে স্ত্রী ফুল বেশি, পুরুষ ফুল নাই বললেই চলে। তো সেক্ষেত্রে পরাগায়ন হওয়ার জন্য হরমোনটা স্প্রে জরুরি আমি মনে করি। এছাড়া যারা ফল হারভেস্ট করতেছেন তাদের একটা জিনিস বলতে চাই যে রমজানের শুরুর দিক থেকে 15 রমজান পর্যন্ত একদম হাই বাজার থাকে। তো এই সময়ে আপনারা যারা শশা হারভেস্ট করবেন তারা যদি দেখা যাবে যে ভালো ফল যদি হারভেস্ট করতে পারেন, ভালো ফল যদি সেট হয়, তাহলে 3-4 দিনের ফল হারভেস্টেই খরচের টাকা উঠে যাবে ইনশাল্লাহ, আর বাকিটা তো লাভ। তো শশা চাষে কার কী অনুভূতি অবশ্যই জানাবেন।